এই তো স্ট্রবেরি গাছ না কি এটা? এগুলো কি গাছ? স্ট্রবেরি গাছ।
এগুলো কি গাছ
এই যে দেখো, এগুলো তো স্ট্রবেরি গাছ না কি? এই দেখ, এই বড় বড় পাতাগুলো,
জানি না।
এই তো এই স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি দেখতে পাই, এই তো স্ট্রবেরি দেখতে পাইনি, দিদি আইলি বল স্ট্রবেরি গাছ পুরো।
ওই স্ট্রবেরি গাছ।
হ্যাঁ, কি দারুণ গাছ দেখেছিস তো?
হ্যাঁ দিদি গল্প আমার।
দিদির গল্প দিচ্ছে, ছেলের গল্প দিচ্ছে। স্ট্রবেরি গাছ এগুলো।
এই ওই তো কি সুন্দর ফুল গাছ, এই দেখ ওই দিকটা যাবো।
ছেলের বললাম একটা ইয়ে করে একটুখানি তুলে নাও।
এইগুলো কি গাছ?
এগুলো ফুল গাছ এক ধরনের।
কি ফল গাছ বলতে পারে না দিদি।
আমি তুই বল না, লাল ঝাল ফুল, লাল ঝাল। বাঁধাকপি টবে ইয়ে টপে দুজনে কি করতেছে তা কি জানি।
ডাল করতেছে, খিচুড়ি করতেছে।
ফোনের পর ধরে আছিস কেন? কাছাকাছি গিয়ে ধরতে হয়।
এইটা গাছ, এই গাছগুলো কি?
গাছের ফুল নাম জানি না, গাছ দেখেই যাই, দেখিয়ে যাই। ওইদিকে ওইদিকে গাঁদা ফুল টবে শুধু বসানো আছে।
আদা ফুলেই বেশি লাল।
তো এইদিকে এদিকে চেরি গাঁদাগুলো, এই চেরি গাঁদাগুলো তোলা।
এইখানটা দেখ, কাদা পড়েছে।
এদি চলে আয়, চলে যাচ্ছি। কি লাগছে?
এটা অসাধারণ ফুল গাছ, এইগুলো অসাধারণ।
হ্যাঁ কি এইখানে গাছগুলো ভালো।
এই ফুল।
এই গাছগুলো কি বলো তো, বুঝতেই পারি না কি গাছ। এই এমনি মনে হয় দেখানো গাছ। ওইগুলো ওইগুলো তোলো, ওইগুলো। ও
হুম,
চেরি গাঁদাগুলো, চেরি গাঁদাগুলো।
ওইখানে এই যে স্ট্রবেরি গাছ, এগুলো এই বড় বড়গুলো বসানো, দেখেছিস স্ট্রবেরি গাছ?
এই তো স্ট্রবেরি গাছ এবারে হবে।
আমাদের বাড়ি কিন্তু স্ট্রবেরি গাছ হয় না, মরে যাচ্ছে, মরে যায় গেছিল বছরে।
এই আমারে কিরকম বলে দিচ্ছে জানো, আমারে বলতেছে এই তুমি সেই আমি না বেগুন চারা আর ওই লাউ আর ইয়ে ওই চারাগুলো নিয়ে যাই কিনা ওরা জানে কি গাছ গো দি, ওটা কি গাছ?
ওইগুলো কি গাছ? ওইগুলো
ওই ওটা, হ্যাঁ এই তো, এই তো তোমার সামনে এই।
ওই তো।
এ দাদা বলে কি তোমরা পুঁততেই জানো না। আমি বলি কেন? বলে ভাত খেয়ে নেবে অনেক, নিয়ে পুঁতবে দেখবে ফল হবে, তুমি না খেয়ে বসালে আর ফল হবে?
এই গাছগুলো স্ট্রবেরি গাছগুলো দেখো কত বড় বড়।
আর শান্তনুর বাবা তা বকে বলে হ্যাঁ শুদ্ধ গাছ কিনবে, একটাও গাছ হয় না।
চেরি, চেরি ফুল কি বলে দিদি?
এগুলো কি গাছ এগুলো?
ওরা সব কি সব নাম জানে, ডাইটেল মেরে মেরে রেখে দে।
এই দেখো ওইখানটাতে সব থেকে ভালো, চার লাইন সেই যে রেখেছে, কি দারুণ দেখাচ্ছে ওইখানটায়, ওইখানটায় যেখানটায় ছবি তুলতে গেলে।
কোনটা? ওইখানটা তো দেখি।
সন্ধ্যাবেলা হলে ঘুমিয়ে হা ছাতা নিয়েছি, একদিনে কতটা করে
এই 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 মোরগ এই স্যালোসিয়াস কতটা
এটা কোনো স্যালেসিয়াস?
কাজ দেয়।
হ্যাঁ
কালো সিয়াস তো শুকনো শুকনো হয়ে গেছে।
ওই তো মরের যেটা স্যালোসিয়াস,
এই মোরগ যেটা ফুল আলাদা, এগুলো আলাদা,
এটা কি চেরি গাঁদা না কি এটা?
সব চেরি, সব চেরি চেরি।
চেরি খারাপ হয়ে গেছে।
এই এটা এই ওই এটা ইনকার মধ্যে পড়ে না চেরি? চেরির বড়টা বলে।
এই প্লাস্টিকের খামগুলো ভালো বল, ফেলে দিতে পারবো না, ফেলে নেবে ঝেড়ে।
এই ভেঙে যায়।
ফেটে যায়,
ওই কোনোটাই ভালো নয়, সবই খারাপ।
বস্তার থেকে তো ওগুলোর দাম বেশি।
বস্তাটাই একমাত্র ভালো, ফাটে না ফোটে না।
অনেকদিন থাকে।
হ্যাঁ।
চলো চলো বাড়ি, চল বাড়ির দুজনে কি করতেছে দেখি। আর
এই ওই তো কত সুন্দর ঘর দোর। আর ওই বিয়ে হয়েছে না, বিয়ে হয়েছে, আর এবার ওই বাচ্চাটা হলে, হ্যাঁ ওই বাচ্চা হলে না, এবার ওরা বলতেছে, বলে তুমি আমার ঠকিয়েছো।
ও ওদের ওই বাড়িতে ভদাইয়ের ওখানে শ্বশুর বাড়ি, ওইটা
হ্যাঁ এবার বলে আমার ঠকিয়ে বিয়ে করেছে, বলে ওরা বিয়ে হয় না, সেই ওই ভদাইর বাড়ি দেখেছিল।
ওই বাড়িটা ঠিক করা।
এই এ তো এদিন করে বেঁধেছে, নতুন দেখতে পাস না।
হুম।
এবার ভাদাইর বাড়ি, এবার বলে এই এই।